আজকের বাংলাদেশে আমাদের উপর্যুপরি লড়াই এবং সংগ্রাম চালিয়ে যেতে হবে। চূড়ান্তভাবেই তাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমরাও চূড়ান্ত লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ৭৯তম জন্মদিন উপলক্ষে আমি আপনার মাধ্যমে সকল দর্শক শ্রোতাদেরকে অভিনন্দন জানাই। আমাদের প্রাণের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নতুনভাবে যাত্রা করেছিলেন। প্রধানমন্ত্রী হিসাবে তিনি সেই বাংলাদেশকে নতুন করে সাজিয়ে তুলেছিলেন। তিনি তরুণ সমাজকে স্বপ্ন দেখিয়েছিলেন। তিনি বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশে প্রতিষ্ঠা করেছিলেন। তিনি বাংলাদেশে একটি উন্নয়নের রোল মডেল পরিণত করেছিলেন। বাংলাদেশে এই সামরিক শাসকদের জাতাকলে পড়ে রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলি ধ্বংস হয়ে গিয়েছিল এবং বিশৃঙ্খলা ছিল রাষ্ট্র, সেই প্রতিষ্ঠানগুলিকে তিনি শৃঙ্খলায় ফিরিয়ে এনেছিলেন। একটি সুশৃঙ্খল বাংলাদেশ তার নেতৃত্বে এগিয়ে গিয়েছে। আমি বিশ্বাস করি মাননীয় নেত্রী শেখ হাসিনার নেতৃত্বেই, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলার বাঙালি, মুক্তিযুদ্ধের চেতনায় সমৃদ্ধ বাঙালি জাতি আবার বাংলাদেশকে ফিরিয়ে আনবে এবং বীরের বেশে মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরে যাবেন তার জননী জন্মভূমিতে। বাংলাদেশ ধ্বংস হওয়া ইউনূসের নেতৃত্বে যে বাংলাদেশ ধ্বংস হয়েছে, সে বাংলাদেশকে পুনর্নির্মাণ করতে হলে, পুনর্গঠন করতে হলে একমাত্র পথ হলো, বাঙালি জাতির প্রত্যাশাই হলো মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আবার ফিরে যাওয়া।
নানক ভাই, অনেক কয়েক হাজার মানুষ আপনার নেতা কর্মীরা দেখছেন, এটা তারা কিন্তু তৃণমূলের নেতা কর্মীরা একটা দিক নির্দেশ চাচ্ছেন আপনাদের কাছে।
দেখেন বাড়ি ভাই, তৃণমূল কর্মীদেরকে মাননীয় নেত্রী শেখ হাসিনা প্রতি ক্ষণে নির্দেশনা দিচ্ছেন।
তৃণমূলের নেতা কর্মীরা, আপনি জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের প্রায় 1.5 লক্ষ নেতা কর্মী কারাগারে রয়েছেন। আমাদের হাজার হাজার আওয়ামী লীগের নেতা কর্মীকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছে। আজকের বাংলাদেশে আমাদের উপর্যুপরি লড়াই এবং সংগ্রাম চালিয়ে যেতে হবে। আমরা 24শে সেপ্টেম্বর যে লড়াই করেছি, এ লড়াই শুধুমাত্র এ লড়াই দেখে যাদের তক্তের তাউস কেঁপে গিয়েছে তাদেরকে অপেক্ষা করতে হবে, একটি চূড়ান্ত লড়াই তারা খুব।
আপনি 24 সেপ্টেম্বরের কথা বলেছেন, গত 24 সেপ্টেম্বরের কথা বলেছেন, এটা যেদিন একসাথে 244 জন গ্রেপ্তার হয়েছে।
জি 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 জি।
এই মিছিলগুলার পেছনের অনুপ্রেরণা যদি কিছু শেয়ার করেন আমাদের সাথে।
দেখেন, এই আমাদের নেতা কর্মীরা এই মিছিলে অনেক সাহস এবং আগ্রহ নিয়ে এসছেন এবং তারা শেষ তক, তারা যখন আমাদের নির্দিষ্ট গতিপথ, অর্থাৎ আপনাকে বলবোই আমি যে ফার্মগেটের আনন্দ সিনেমা হল থেকে গ্রিন রোড হয়ে পান্থপথ হয়ে আমাদের ডেস্টিনেশন লক্ষ্য ছিল ঐতিহাসিক সেই বাসভূমি 32 নম্বর, যে বাসভবনটি এই খুনি ইউনূসরা বুলডোজার চালিয়ে গুঁড়িয়ে দিয়েছে, ইতিহাসের সাক্ষী সেই বাড়িটি পর্যন্ত আমাদের যাওয়ার পরিকল্পনা ছিল। ওরা টের পেয়ে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমি নাম নাইবা বললাম সেই বাহিনীগুলির, সবাই ঝাঁপিয়ে পড়ল। এমনকি একযোগে বিএনপি, যুবদল, ছাত্রদল, জামাত, শিবির, সব এনসিপি, সব একযোগে তারা ঝাঁপিয়ে পড়ল। আমাদের নেতা কর্মীরা,
একটা অভিযোগ আছে যে আপনাদের ভেতর থেকে কেউ তথ্যটা ফাঁস করে দিয়েছে, একটা অভিযোগ আছে এটা।
দেখেন, সেটা তো আলোচনা সাপেক্ষে। আমরা তো অবশ্যই এটি আমাদের কোন জায়গাটায় ভুল ছিল অথবা ছিদ্র ছিল, সে বিষয়গুলি তো আমরা আলোচনা করব এবং পরবর্তী কর্মসূচিতে আমরা চেষ্টা করব সে বিষয়গুলিকে আমরা সতর্কতা রক্ষা করার জন্য। কিন্তু আমরা মনে করি এই কর্মসূচি আমরা এই এত ব্যাপক প্রায় 20 থেকে 25 হাজার নেতাকর্মী এই ঢাকা শহরে জমায়েত হয়ে প্রমাণ করেছে আওয়ামী লীগকে নিধন করা যাবে না, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা যাবে না। আমরা কিন্তু চূড়ান্ত লড়াইয়ের জন্য ডাক দেইনি। এটি ছিল, আমি বলতে পারি যে এ ধরনের একটি বিষয় ছিল। বিষয়টিকে আমি এভাবেই বলতে চাই বাড়ি ভাই, যে এটি ছিল আমাদের quarter final game, trial game ছিল। আমরা ইনশাল্লাহ এরপরে আমরা সেমিফাইনাল খেলবো এবং ফাইনালে এই অবৈধ সরকার ইউনূস সরকারকে আমরা আত্মসমর্পণ করতে আমরা বাধ্য করব।
পুলিশের কিছু কিছু কর্মকর্তার অতি উৎসাহী মনোভাব আমরা দেখছি। তারা প্রেস কনফারেন্স করছেন, বলছেন কাউকে যাতে বাড়ি ভাড়া দেয়া না হয়, কোনো মেসে হোটেলে ছাত্রলীগের কোনো নেতাকর্মী যাতে থাকতে না পারেন। এই অতি উৎসাহী কর্মকর্তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দেখেন বাড়ি ভাই, যে সকল পুলিশ কর্মকর্তারা অতি উৎসাহী হয়ে যারা বলছেন, যারা মাইকিং করছেন আমাদের নেতাকর্মীকে ধরে দেওয়ার জন্য, বাড়ি ভাড়া না দেওয়ার জন্য, ঘর ভাড়া, মেস ভাড়া, হোটেলে থাকতে না দেওয়া, তারা একবারও কি ভেবেছে যে আওয়ামী লীগের নেতাকর্মীর বাড়ির অভাব আছে, তাদের ঠিকানার অভাব আছে এই ঢাকা শহরে? এ করে তো আমাদেরকে দমানো যাবে না বা আমাদেরকে বিভ্রান্ত করা যাবে না। তবে দুঃখজনক কি জানেন, অনেক আহত ব্যক্তি আমাদের, অনেক গুরুতর আহত, তাদের চিকিৎসাটুকু থানায় থেকেও করতে দেওয়া হয়নি, এমনকি কারাগারে পাঠানোর পরেও কারাগারেও তাদেরকে কোনো চিকিৎসা করতে দেওয়া হয়নি। এই নিষ্ঠুর, এই জালেম, এই সরকার সকল নগ্ন রূপ, নগ্ন চেহারা তারা দেখিয়ে দিয়েছে। তবে আমি আপনার মাধ্যমে বলবো,
এই মিছিলগুলোর পেছনে বলেন,
আমি আপনার মাধ্যমে বলবো, রাজনীতি যা করছেন তার প্রতি উত্তরের জন্য তাদেরকে প্রস্তুত থাকতে হবে। এদেশ বাংলাদেশ, এদেশে আজকেও নাটোরে আমাদের কিছু এক নেতার বাড়িতে আগুন দিয়েছে। আজকেও এই দুদিন পর্যন্ত বিভিন্ন এলাকায় আমাদের নেতা কর্মীর বাড়িঘর উপর হামলা করছে, আমাদের নেতাদের উপরে হামলা করছে। আবার তারা মনে করছে যে তারা এইভাবেই অত্যাচার নির্যাতনের স্টিমরোলার চালিয়ে তারা বৈতরণী পার হবে। আমি আপনাদেরকে আপনার মাধ্যমে নির্দ্বিধায় বলতে পারি যে আজকে যেভাবে লন্ডনের বাঙালি প্রবাসীরা ঝাঁপিয়ে পড়েছে, আজকে নিউ ইয়র্কের মানুষেরা যেভাবে বীর মুক্তিযুদ্ধের চেতনার সপক্ষে বাঙালিরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, বাংলাদেশের মানুষ যখন ঝাঁপিয়ে পড়বে তখন ওরা পালাবার পথ পাবে না। কাজেই যে যা করছেন তার কর্মফলের জন্য তাদেরকেই প্রস্তুত থাকতে হবে।
নানক ভাই, এই মিছিলগুলার পেছনে যারা গ্রাসরুট লেভেলের যারা কাজ করছেন তাদের সাথে আমাদের আলাপ হয়। তাদের একটা অবজারভেশন হচ্ছে প্রতিটা মিছিলের পরেই তারা অনেককে পান না, খুঁজে পান না, তারা সন্দেহ তাদের গুম করা হচ্ছে।
এটি সত্যি কথা বলেছেন যে এই মিছিলে অংশগ্রহণকারী অনেককে পাওয়া যায় না। এই সরকার গুম করছে, অনেক নেতাকর্মীকে গুম করছে। ওরা না পারে এমন কোনো কিছু নাই। যারা ওপেন ডেলাইটে হত্যা করতে পারে, যারা মায়ের সামনে মেয়েকে রেপ করতে পারে, ভাইয়ের সামনে বোনকে ধর্ষণ করতে পারে, যাদের কাছ থেকে নাবালিকা মেয়েরা ধর্ষণ থেকে রেহাই পায় না, সেই জালেম, সেই নমরুদরা গুম করছে। এটি তো গুম করছে চূড়ান্তভাবে। তারা বুঝতে পারছে যে তাদের উপর একটি চূড়ান্ত আঘাত আসছে। আমি আবারও বলতে চাই যে চূড়ান্তভাবেই তাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমরাও চূড়ান্ত লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছি।
যে আদালতে আপনারা যুদ্ধাপরাধীদের বিচার করেছিলেন সেই আদালতে অতি দ্রুত একটা রায় দেওয়ার কাজকর্ম চলছে। আপনারা কি কি প্রস্তুতি নিচ্ছেন এর মোকাবেলায়?
দেখেন, আইসিটি মামলার কথা বলছেন তো?
জি।
আইসিটি মামলায় নেত্রীকে একটি সাজানো সাজানো আদালত, সাজানো সাক্ষী, সাজানো গল্প সাজিয়ে আজকে আমাদের নেত্রী সহ আমাদের অনেককেই সাজা দেওয়ার চেষ্টা, একটি রায় দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু এই রায় দিয়ে, এই রায়ের ফলাফল কি ভালো হবে? কোনোদিনই ভালো হবে না, কখনই ভালো হবে না। আমি শুধু এটুকু বলবো, সব কথা বলা যাবে না, কিছু আছে জাহেরে আর কিছু আছে বাতেনে, থাকবেই।
আপনাকে অনেক ধন্যবাদ নানক ভাই, আপনি এই সময়ে সময়টা দিয়েছেন। আপনি শেষ করার আগে আপনার নেতাকর্মীদের উদ্দেশ্যে যদি বিশেষ কোনো আহ্বান থাকে সেটা বলে আপনি শেষ করতে পারেন।
আমি আমার প্রাণপ্রিয় দলের সর্বস্তরের নেতাকর্মীদেরকে বলবো, আমরা জানি লক্ষ লক্ষ নেতাকর্মী অর্ধাহারি অনাহারি আত্মগোপনে জীবনযাপন করছেন। আমরা জানি যে প্রায় 1.5 লক্ষ নেতাকর্মী আজকে কারাগারে মানবতর জীবনযাপন করছেন। সেই পরিস্থিতিতে আমি বলবো, আপনারা মানসিকভাবে বিধ্বস্ত হবেন না, মানসিক জোর নিয়ে আমাদেরকে লড়াই করতে হবে। আমরা সকল লড়াইয়ে জয়লাভ করেছি ইনশাল্লাহ। আমাদের প্রাণপ্রিয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই এবারের লড়াই আমরা জয়লাভ করব। আপনারা আস্থা রাখতে পারেন।